এক বিকেলে ইয়ামিন, জয়নব আর রাজীব মাঠে গেল ক্রিকেট খেলতে। ইয়ামিন বলল,
আজ আমি ব্যাটিং করব, তোমরা ফিল্ডিং করো।
তারা খেলা শুরু করল। রাজীব বল করল, আর এই বলে যে ইয়ামিন আউট হয়েছে তা রাজীব বুঝতে পারেনি এবং জোরে বলে উঠল, সিক্স, সিক্স! কিন্তু এই আউট জয়নব দেখেছিল। জয়নব বলছে,
না, আমি স্পষ্ট দেখেছি বেট স্টেমে লাগছে, মানে হিট আউট।
না, আমি আউট না, আমি খেলবো।
তারা ঝগড়া করতে লাগল। কিছু দূরে থাকা তাদের দাদু তাদের কোলাহল শুনে তাদের কাছে আসে, বলে, কি হয়েছে তোমাদের? ইয়ামিন, জয়নব আর রাজীব সব কথা খুলে বলে এবং দাদু বলে, শোনো ইয়ামিন, তুমি সত্য কথা বলো, এতে তুমি গুনাহ থেকে বাঁচতে পারবে। ইয়ামিন মাথা নিচু করে বলে,
আচ্ছা ঠিক আছে, আমি আউট হয়েছি।
এবার রাজীব ব্যাট হাতে নিল। প্রথম বলেই জয়নব বোলিং করল আর রাজীব আউট হয়ে গেল। সবাই হেসে উঠল। এভাবে তারা খেলতে খেলতে রাত হয়ে গেল। তারা তাদের বাড়িতে চলে গেলে।
আচ্ছা রাজীব, তুমি যাও, আসসালামু আলাইকুম।
রাতে ইয়ামিন আর জয়নব পড়তে বসে পড়তে পড়তে ইয়ামিন বলে,
আমার আর পড়তে ইচ্ছা করছে না, চলো না দাদুর কাছে গিয়ে গল্প শুনি।
দুইজনে তারা দাদুর ঘরে দৌড়ে গেল।
আজকে একটা ঘটনা বলে শোনাও না দাদু। তার দাদু বলে, আচ্ছা, আজকে হরজত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহ আনহু এর একটি ঘটনা তোমাদের শোনাব। দাদু বলল, একবার হরজত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহ আনহু পথ চলছিলেন। পথে একটি ছোট রাখাল বালক ভেড়া চড়াচ্ছিল। তিনি বালককে পরীক্ষা করার জন্য বললেন, এই ভেড়াগুলোর মধ্যে একটা আমাকে বিক্রি করে দাও। বালক বলল, আমি এগুলো বিক্রি করতে পারবো না, এগুলো আমার মালিকের। তখন ওমর রাজিয়াল্লাহ আনহু আবার বললেন, তাহলে মালিককে বলবে একটি নেকড়ে এসে খেয়ে ফেলেছে। বালক সাথে সাথে উত্তর দিল, আমার মালিককে তো আমি বোকা বানাতে পারবো, কিন্তু আল্লাহকে আমি কিভাবে বোকা বানাবো? এই উত্তর শুনে ওমর রাজিয়াল্লাহ আনহু কান্নায় ভেঙে পড়লেন। পরে তিনি সেই বালককে কিনে মুক্ত করে দিলেন এবং তাকে অনেক সম্পদ দান করলেন। দাদু আবার বলল, সত্য ও সততা মানুষের সবচেয়ে বড় সম্পদ। কেউ না দেখলেও আল্লাহ সব সময় আমাদের কাজ দেখছেন। আল্লাহকে ভয় করলে দুনিয়াতেও সম্মান পাওয়া যায়। সব শেষে ইয়ামিন আর জয়নব তারা দুইজনে ঘুমোতে চলে গেল।